আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় মেডিসিনের গ্রুপ নেম অথবা মেডিসিনের যে মূল উপাদান ibuprofen. যদিও এটি বহুল ব্যবহৃত কিন্তু খুবই কার্যকরী একটি মেডিসিন। 200 মিলিগ্রাম এবং 400 মিলিগ্রামের ট্যাবলেট রয়েছে এবং সিরাপ প্রতি 5 ml বা 1 চামচে 100 মিলিগ্রাম রয়েছে। অন্যান্য পেইনকিলারের থেকে এটা অনেক কম পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। যদিও এটি NSAID, non steroidal anti inflammatory drug. উন্নত দেশের বেশিরভাগ দেশেই এটি OTC drug হিসাবে ব্যবহার হয়ে আসছে। যুক্তরাজ্য 1969 সাল এবং যুক্তরাষ্ট্র 1974 সাল থেকে, এবং এই ঔষধ WHO এবং FDA এর অন্তর্ভুক্ত। ইন্ডিকেশন আর নির্দেশনা অথবা কী কী রোগের জন্য এই মেডিসিনটি প্রয়োগ করা হয়। এটি বিভিন্ন রোগে প্রয়োগ করা হয়, তবে সবথেকে বেশি ব্যবহার করা হয় সার্জারির পর মুহূর্তে ব্যথা কমানোর জন্য। এছাড়াও মাথা ব্যথা, দাঁত ব্যথা, হাড় ক্ষয়ের ব্যথা, জয়েন্টের ব্যথা, ব্যাক পেইন, মাসিকের ব্যথা, কিডনির পাথরের ব্যথা এবং সাধারণ জ্বর বা ভ্যাকসিনের পরবর্তীতে জ্বর বা ব্যথার জন্য এটি অত্যন্ত কার্যকরী ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। কন্ট্রাইন্ডিকেশন আর প্রতিনির্দেশনা, অন্যান্য ঔষধের সাথে প্রতিক্রিয়া ঘটতে পারে। Generic name warfarin, aspirin, cyclosporine এবং ট্যাক্রোলিমাস। এছাড়াও যাদের অ্যাজমা আছে তাদের ক্ষেত্রে এই ঔষধে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। সতর্কতা, নবজাতকের জন্য ব্যবহার করা যাবে না। তেমনি যাদের তীব্র কিডনি বা লিভারে বা আলসারের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে ব্যবহার করা ঠিক না। যাদের ক্ষেত্রে একবার ব্যবহার করার পরে কোনো ধরনের সমস্যা দেখা দিয়েছে তাদের পরবর্তীতে ব্যবহার করা ঠিক হবে না। প্রেগনেন্সি ক্যাটাগরি সি, তার মানে ব্যবহার করা ঠিক হবে না। ব্রেস্ট ফিডিং অবস্থায় ব্যবহার করা যাবে কিনা সেটা সেই সময়কার কন্ডিশনের উপরে ভিত্তি করবে। অন্যান্য পেনকিলার তো রয়েছে, সেগুলো ব্যবহার করবে। ডোজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন আর মাত্রা ও ব্যবহার বিধি। প্রাপ্তবয়স্কদের জন্য 200 মিলিগ্রাম থেকে 400 মিলিগ্রাম পর্যন্ত দিনে একবার, দুইবার, তিনবার, সর্বোচ্চ চারবার পর্যন্ত ব্যবহার করা যাবে। রোগীর বর্তমান অবস্থার উপরে ভিত্তি করে 3000 মিলিগ্রাম পর্যন্ত ব্যবহার করা যাবে। বাচ্চাদের জন্য 5 থেকে 10 মিলিগ্রাম পার কেজি ডে। যদিও প্রথমে দিকে বলছি সিরাপ 100 মিলিগ্রাম থাকে প্রতি এক চামচে বা 5 মিলিতে, সেই অনুযায়ী আমরা যদি বয়স অনুযায়ী বা ওজন অনুযায়ী বলি তাহলে বলা যেতে পারে যাদের 1 থেকে 4 বছর তাদের জন্য 1 চামচ করে দিনে 3 থেকে 4 বার, যাদের 4 থেকে 7 বছর তাদের জন্য 1.5 চামচ করে দিনে 3 থেকে 4 বার, যাদের 7 থেকে 10 বছর তাদের জন্য 2 চামচ করে দিনে 3 থেকে 4 বার, 10 থেকে 12 বছর তাদের জন্য 3 চামচ করে দিনে 3 থেকে 4 বার। যদিও তারা ট্যাবলেট খেতে পারবে 200 মিলিগ্রাম করে দিনে 2 থেকে 3 বার। সাইড এফেক্ট আর পার্শ্ব প্রতিক্রিয়া অথবা কী কী উপসর্গ দেখা যেতে পারে এই মেডিসিন গ্রহণকালীন সময়। অবশ্যই এটি পেনকিলার, তাই এর সাথে একটি PPI অথবা গ্যাস্ট্রিক ওষুধ ব্যবহার করা উচিত। আর তা নয়তো পেটের ভিতরে ব্যথা অনুভব হতে পারে, বুক জ্বালাপোড়া করতে পারে, টয়লেট কষা হতে পারে, বমি বমি ভাব হতে পারে। অতিরিক্ত বা লং টাইম ধরে খেলে মাথা ব্যথা বা কোথাও থেকে ফুলে যাওয়া, ভমিটিং হওয়া, মাথা ঘোরানো।